গুঁড়ো বস্তা হলে তুলে বসে দিই।
নালা যেটা খুঁড়েছিলাম গোবর এবং সার দিয়ে ভরাট করে দিয়েছি। পাঁচটা আবার সাইডটা কোদাল দিয়ে আলগা করে দিচ্ছে যাতে শেকড় নিতে সুবিধা হয়। এটার মধ্যে সার, গোবর সার, রাসায়নিক সার সবই দেওয়া আছে। টিএসপি, পটাশ, জিপসাম, এই তিন প্রকারের দিয়েছি।
এইখানে বসে
হ্যাঁ, এটা তো সুবিধা হয়। ঠিক আছে, হ্যাঁ। তলা থেকে মাটির তলা সমান বাই করো, বাই করো, হাত দিয়ে বাই করো। প্লাস্টিক
তোর বাড়িতে তো বা
এটা ভাঙে, এটা নামিয়ে দিয়ে মেকআপ করে দাও।
আমি দেখা।
আবার খারাপ করে দাও।
জেঙ্গার দিলে আরেকটু করে দাও এইভাবে, এই মাথাটা জেঙ্গা ভিজলে না অঙ্ক করো। বেড তৈরি করতেছি ধুন্দুল এবং কদা চাষের জন্য। তো এটা আগে খুঁড়ে নিয়েছিলাম আমি, ড্রেন নালা খুঁড়ে নিয়েছিলাম, তার মধ্যে গোবর সার দিয়েছি, তারপর মাটি দিয়েছি, আবার মিক্সার করেছি, সার দিয়েছি, আবার মিক্সার করেছি। এখন সাইড থেকে মাটি টেনে একটু উঁচু করে এটার মধ্যে পলিথিন বিছিয়ে দেবো। আমি এর আগে এভাবে কখনো চাষ করিনি, এটা মালচিং পদ্ধতি বলে। আমি অবশ্য এর আগে এভাবে চাষ করি নাই, তো এবার করব। আমার দিকে দেখো আমি যেভাবে করি,
আমি উঁচু করে দিই।
দলা থাকলে ভেঙে দিবে, দলা টলাগুলো ভেঙে দিবে, গুঁড়ো করে দেওয়া। হ্যাঁ, একই অবস্থা হবে সব পুরো শুলিটার, আমরা একটা শুলি বলি আর কি। যাও আস্তে আস্তে টানো টানো, হ্যাঁ তো ধরো, এখানে ধরো, কেটে দিই।
গাছের মধ্যে নিয়ে যাবো।
হ্যাঁ, কারেন্ট গেলে আলাদা
বাবা, আমার একটা রাস্তা বানা দাও, আমার রাস্তা বানা দাও, আমার একটা ব্রিজ বানা দাও।
আবু ছেলে মাটি দিয়ে দিয়েছে। আমের টাইমে একবার আমের
কাগজ মেলাও, কাগজ মেলাও, মাটিগুলো এদিক চাপে দাও একদম।
দাও।
কাগজ দিতে হবে, মেলাও।
হলো বানা। বানা। বাস খোলা যায়। চল চল মধ্যে চল।